আমরা সারাদিন রোজা রেখে ইফতারের সময় ভাজা পোড়া ছাড়া ইফতার করি না, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এবং শরীরে অনেক রোগ বাসা বাঁধে এই ভাজা পোড়া খাওয়ার জন্য। এবং আমরা সারাদিন রোজা রাখার পর খুব ক্লান্ত হয়ে যাই এবং শরীরে পানি শূন্যতা দেখা দেয়। তো ভাজা পোড়া ছাড়া আপনারা অন্য কোনো খাবারও খেতে পারেন যা স্বাস্থ্যকর এবং শরীরের ক্লান্তি দূর করে এবং সারাদিনের পানি শূন্যতা দেখা দিলে যে খাবারের ফলে পানি শূন্যতা পূরণ হবে। তো তার জন্য আমি কিছু চিড়া আগ থেকেই ধুয়ে, চিড়া ধুয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। আপনারা চাইলে ইফতারিতে এই খাবারটা ট্রাই করতে পারেন, যা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর খাবার এবং হচ্ছে যার কোনো সাইড এফেক্ট নাই এবং এই খাবার খেলে মানুষের শরীরের ক্লান্তি দূর হয়। তার জন্য কিছু পরিমাণ চিড়া আমি ধুয়ে রাখছিলাম এইখানে। চিড়ার সাথে এখন আরও অনেকগুলো উপাদান অ্যাড করব। তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথেই থাকবেন এমন নতুন নতুন ভিডিও দেখতে। আর যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু এমন নতুন নতুন ভিডিও দেখতে পান আপনারা। চিড়ার সাথে দিয়ে দিব এখন টক দধি কিছু পরিমাণ, আর একটু দিয়ে দিলাম, আরও একটু দিয়ে দিলাম টক দধি। এখন দিয়ে দিব একটুখানি লবণ, লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটুখানি পানি, পানি অ্যাড করে নিলাম। এখন দিয়ে দিব একটুখানি চিনি। চিনির পরিমাণটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে, কারণ আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে চিনি দিয়ে থাকবেন। এখন আমি চিড়া, দধি, চিনি, লবণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আমরা প্রতিদিন ইফতারের মেনুতে যে ভাজা পোড়া খেয়ে থাকি বা যে ভাজা পোড়া রাখি ইফতারির মেনুতে, সে ভাজা পোড়াগুলা সত্যিই অনেক অনেক মুখ রোচক হয়ে থাকে।
তার জন্যে আমরা অনেকে খাই, বাট সেগুলো আমরা খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এগুলো আমাদের সারাদিন রোজা থাকার পর যেহেতু এইসব ভাজা পোড়া খাওয়া হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, আরও অনেক অনেক প্রবলেম হয়। তার জন্য সেগুলো অ্যাভয়েড করে এই নিজের হাতে তৈরি করা এমন খাবার খাওয়া উচিত, যেগুলো আমাদের জন্য, শরীরের জন্য অনেক উপকারী। তো ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিব কলা। আগ থেকেই আমি একটা কলাকে, পাকা কলাকে স্লাইস করে কেটে রাখছিলাম। এখন কলাটা মিক্স করে নিব। কলাতে আছে অনেক পরিমাণে ভিটামিন সমৃদ্ধ এই কলা, তার জন্য কলাটাও অ্যাড করে নিলাম। কলা মানুষের শরীর, কলা এবং চিড়া, দধি তিনোটাই শরীর এবং পেট ঠান্ডা রাখে। আপনারা চাইলে প্রতিদিনের ইফতারের মেনুতে কলা, চিড়া, দধি এগুলা রাখতে পারেন, আমিও রাখি। তবে এই যে খাবারটা ক্যামেরাতে যতটুকু, মানে যেইটুকু লোভনীয় লাগতেছে, খাইতে আরও বেশি মজা হবে, কারণ আমি প্রায়ই খাই তো। আর আপনাদের সাথে যদিও শেয়ার করা হয় না, প্রতিদিনই খাই, তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বলতে বলতে রমজানের প্রায় শেষের দিকে, এতদিন তো কবরের আজাব মাপ ছিল, প্রতিটা মুর্দার শান্তিতে ছিলেন। এখন অনেক মুর্দারেরাই মন খারাপ করতেছে রমজানের শেষের দিকে। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি যে প্রত্যেকটা মুর্দারের কবরকে আল্লাহ যেন বেহেশতের বাগান বানিয়ে দেয়। আর সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আর আমি তো এভাবে চামচের সাহায্যে চিড়া, দধি, চিনি, পাকা কলা মাখিয়ে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো ইফতারের জন্য স্বাস্থ্যকর একটি খাবার তৈরি করতে করতে আজকে আপনাদের মাঝখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল।